হ্যালো এভরিওয়ান, তুমি বলো তো একটু।
না।
বলবা না?
না।
তাহলে একটু গুড মর্নিং বলো।
না।
তাও বলবা না?
না।
কেন মিঠি?
কাম্মা খাবো।
কি খাবা?
কাম্মা।
কম্মা?
হ্যাঁ।
তুমি কম্মা খেতে ভালোবাসো?
হ্যাঁ।
মিঠি এখন বলছে কমলা লেবু খাবে সকালবেলা উঠে। কম্মা খাবা?
হ্যাঁ।
কম্মা খাবা?
হ্যাঁ।
আচ্ছা মিঠি, তুমি কদিন পরে ঘুলু ঘুলু করতে যাবা?
হ্যাঁ।
ওখানে গিয়ে কি দেখবা?
হামা খাও।
হামা খাও দেখবা?
হ্যাঁ।
আচ্ছা মিঠি, আমাদের বাড়িতে কে কে এসেছিল?
হামা খাও।
হামা খাও না, কি কি সব দাদাগুলো এসেছিল?
হ্যাঁ।
কি কি সব দাদাগুলো কি দাদা?
মুলু দাদা। মুলু দাদা।
মনু দাদা।
হ্যাঁ।
কি দাদা এসেছিল আমাদের বাড়ি?
মুলু দাদা।
মনু দাদা আসেনি আমাদের বাড়িতে।
হ্যাঁ।
দ্যাট পাগলি।
না।
কি কি দাদা এসেছিল আমাদের বাড়িতে?
বুলু দাদা।
বুলু দাদা, ছুটু দাদা তো আসেই। আর ওই যে কি কি সব দাদা এসেছিল, তারপরে কি কি সব দিদিগুলো এসেছিল, জদ দাদা না কি কি সব এসেছিল না?
হ্যাঁ। হ্যাঁ।
ওদের ওরা ওরা কে কে এসেছিল মিঠি?
দাদা।
আর কে এসেছিল?
নামা।
নামা তো এখানেই থাকে। আর আর কে এসেছিল?
নামা।
নামা তো এখানেই থাকে। ভুলে গেছে, ভুলে গেছে, ভুলে গেছে, ভুলে গেছে, গৌতম বুড়ি ভুলে গেছে। কেন আমাদের বাড়িতে জদ দাদা এসেছিল, এনম এসেছিল, দিয়া এসেছিল, তাহলে কে কে এসেছিল?
নামা।
তো এই যে গুড়গুড়ি এখন বাড়ি চলে গেল, আর আমি চলে আসলাম আমার সকালে জল খাবার বানাতে। তো আজকে বাড়িতে ওই পরোটা হয়েছে, কিন্তু আমার একদমই খেতে ইচ্ছে করছে না। তো সেই জন্য আমি এরকম সমস্ত রকম সবজি দিয়ে একটু সেদ্ধ ভাত করব, আর তার সাথে ডিম সেদ্ধ। আর এই শীতের দিনে এরকম গরম গরম ভাত খেতে কিন্তু খুব ভালো লাগে, আমার তো দারুণ লাগে। আমি প্রায় দিনই এখন এরকম সমস্ত রকম সবজি দিয়ে ডিম সেদ্ধ দিয়ে সকালবেলা করে ঘি দিয়ে ভাত খাচ্ছি। তো আর এখন দেখো এই যে রোদের এই জায়গাটাতে বসেছি, তো রোদে বসে এখানটা খাবো। আর রোদে বসার পর জানো তো গরম লেগে গেছে, ওই জন্য চাদরটাকে খুলে রাখছি। এই জায়গাটায় আমাদের এই মানে ঘরের এই সামনে যে ছাদটা, এই ছাদটাতে সকালবেলা এই টাইমটায় এত সুন্দর রোদ আসে, মানে যদি কিছুক্ষণ বসে থাকা যায় না পুরো গরম লেগে যায় জানো তো, মানে ঘাম হয়ে যায়, এতটাই রোদ আসে। কিন্তু রোদের তেজ যদি ভালো না থাকে তাহলে আবার অতটা ইয়ে লাগে না, কিন্তু রোদের তেজ থাকলে বেশ ভালো, মানে ওপরের ছাদে যাওয়ার প্রয়োজনই পড়ে না। কিন্তু খুব বেশিক্ষণ থাকে না রোদটা, মানে আমরা স্নান করে আস্তে আস্তে আবার রোদটা চলে যায়। তো ভাতটা খুব গরম ছিল তাই রেখে দিলাম। আর আজকে দেখো কত ধরনের মাছ এনেছে বাবা বাজার থেকে, কাতলা মাছ এনেছে, ওদিকে ছোট ছোট ময়া মাছ এনেছে, তার সাথে এদিকে এনেছে বাটা, বাটা কি রায়খোর হবে হয়তো, তার সাথে আবার চিকেনও এনেছে। তো যাই হোক, আজকে হয়তো এই ছোট মাছটা রান্না হবে, আর তার সাথে হয়তো চিকেনটা রান্না হবে, ছোট মাছটা হয়তো ভাজা হবে। আর এখানে মাকে বললাম তাহলে ছোট মাছের চচ্চড়ির সাথে পাতলা করে মুসুরির ডাল করো, কারণ ছোট মাছের চচ্চড়ির সাথে কিন্তু মুসুরির ডাল খেতে দারুণ লাগে। তোমাদের কার কার এই কম্বিনেশনটা ভালো লাগে আমাকে জানিও, আমার তো সেরা লাগে ছোট মাছের চচ্চড়ি তার সাথে মুসুরির ডাল। তো এখানে দেখো মা শুরু করে দিয়েছে।
ছোটো মাছের চচ্চড়িটা করা। তো আমার আবার জানো তো চচ্চড়ির মধ্যে বেশি এক গাদা এই পটল এটা ওটা পেঁয়াজকলি টেয়াজকলি দিয়ে আমরা বাড়ির কেউই ভালোবাসি না, মানে এমনি সময় আমরা শুধু আলু আর পেঁয়াজ দিয়ে মাছের চচ্চড়ি খাই, কিন্তু শীতের বেগুনটা মা বললো যে খুব ভালো, একটু দিই। তাহলে ঠিক আছে একটু দাও। তো <clears throat> সেই জন্য অল্প করে বেগুন দেওয়া হয়েছিল। তাছাড়া আমরা কেউই মানে ওই এক গাদা সবজিপাতি দিয়ে না মাছের চচ্চড়ি খেতে একদম মানে কেউই ভালোবাসি না, তো সেই জন্য এরকম আলু দিয়েই হয়। আজকে একটু বেগুন দেওয়া হলো, শীতের একদম সুন্দর বেগুন ছিল, তো সেই বেগুন দিয়ে করা হলো। আর মাছগুলো এতটাই ছোট ছোট ছিল, মানে কি বলবো, একদম পুচকে পুচকে। তো যাই হোক, রান্না টান্না হওয়ার পরে তারপরে এই যে দেখো স্নান করে নিলাম। আর এখন এই যে পুজো দিতে চলে এসেছি। তো আজকে তো অমাবস্যা, তো সেই জন্য ভোগ দিয়ে পুজো দেবো। তো আমাদের ঠাকুর ঘরেও ভোগ দিয়ে পুজো দেওয়া হয়েছে, তো ওখানেই একবারে এই অন্নভোগটা রান্না করা হয়েছে, ঠাকুরমশাই রান্না করেছে। তো এখন এটাকে আমি ঠাকুরকে দেব। তো দেখো এই যে ফুল টুল দিয়ে একদম সাজিয়ে দিয়েছি। তো এই সাদা সাদা ফুলগুলো কি ভালো লাগছে না দেখতে। এই শীতের দিনে প্রত্যেকবার কি হয়, গাঁদা ফুল ছাড়া কোনো ফুলই পাই না, তাও এবার একটা দুটো করে এই জবা ফুল, এই সাদা ফুল এগুলো সব পাচ্ছি। এই লক্ষ্মী জবাগুলো জানো তো প্রচুর ফোটে গাছে। তো তারপরে এই যে চুল টুল আছড়ে এই যে এখন খেতে বসে পড়েছি। তো আজকে চিকেনও করেছে মা, আর তার সাথে এই যে ছোটো মাছের চচ্চড়ি, তার সাথে ডাল, আর তার সাথে নিয়ে নিয়েছি শসা আর লেবু। তো চিকেনটা মা করলো, কারণ বাবা বললো যে রাতে রুটি দিয়ে খাবে, তো সেই জন্য মা বললো যে ঠিক আছে তাহলে করেই নি চিকেনটা, তো সেই জন্য করেই নিয়েছে চিকেনটা। আর তারপরে দেখো দুপুরবেলা খেয়ে দিয়ে শুয়েছিলাম, হঠাৎ করে বাড়ির আশপাশ দিয়ে মানে শুনছি বিশাল ঢাকের আওয়াজ। তো <clears throat> সেই শুনে আমরা এখন বাড়ির সবাই মিলে নিচে নামবো। নিচে নেমে রাস্তা দিয়ে কি যাচ্ছে সেটা দেখবো। তো দেখো এই যে সবাই নিচে এসেছি, আর এখানে দেখো এখানে কিছু একটা যাচ্ছিল, মানে ওই নগর কীর্তন না কি হয় যেটা, সেরকম কিছু একটা যাচ্ছিল। আর সেরকম কোনো একটা আশ্রম ছিল যেটার হচ্ছে কত বছর যেন পূরণ হয়েছে, তো সেই জন্য ওরা এরকম মানে মিছিল করে বেরিয়েছে। তো গুড়গুড়িও তো চলে এসেছে নিচে, আর বাজনা বাজবে বাড়ির সামনে দিয়ে এত বড় মিছিল যাবে, আমাদের গুড়গুড়ি ম্যাডাম নিচে আসবেন না, এটা কি কখনো হয় বলো? তো উনি তো সবার আগে এসে দাঁড়িয়েছেন। তো উনি তো নাচতেও শুরু করে দিয়েছেন বাজনা টাজনা শুনে, আর কি ভিড় দেখো। আর তারপরে এখন হচ্ছে আর বাড়ি যাবে না, এখনো আমাদের বাড়িতে।
একটু পরে চলে আসবো, খেতে হবে।
বলে ওকে মা, ওকে মা যাব।
ওকে মা যাবো।
খেতে মিঠাই।
টাটা।
বলে ওকে দাবা,
এটা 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 ইয়ে করে দাও।
বলে ওকে দাবা, বাই বাই।
ওকে বাবা, বাবাই।
Bye bye.
বাবাইটা বলে কি বাবাই না, আমাকেও টাটা করে দাও মিথি।
বাবাই।
টাটা।
টাটা।
বলে ওকে নামা।
তুমি কার বাড়ি যাবা?
তো তারপরে দেখো এই যে মিঠি কিন্তু চলে এসেছে আমাদের সাথে আমাদের বাড়িতে, আর এসেই একটা ক্রিমের কৌটো নিয়ে নিয়েছে। ও এখন এই ক্রিমটা মাখবে। আর ওর কি একটা নেশা জানো তো, মানে ক্রিমের কৌটো দেখলেই ও নেবে, আর ক্রিমগুলোকে বার করে করে মুখেও মাখে। কিন্তু ভয়ও লাগে, ও তো বাচ্চা, ওর তো বাচ্চার স্কিন, এসব মাখাটাও তো ঠিক না, কিন্তু নিতে চাই ও কিছুতেই দেয় না। তো যাই হোক ভুলিয়ে ভালিয়ে নেওয়া হলো। তারপরে ওইখানে ওই আয়নার সামনে কোনো একটা জিনিস দেখেছে, তারপরে সেটা রাখলো। তো যাই হোক তারপরে দেখো কি
ওইটা কোথায়? এটা তো খোলাই হচ্ছে না, এটাই খুলি।
হ্যাঁ,
বাবা দাঁড়া মিঠি।
আর বেশি দিন থাকলে।
To you.
Happy to you, happy to you. সেই ক্রিসমাসের কেক আজকে কাটা হবে।
দাও মিঠি, এইখানটাই, এই যে এখানে রাখি। হ্যাঁ, চাকু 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 চাকু, এই তো চাকু।
মিঠি এসেছে, মিঠি এখন কেক কাটবে। চাকু চাকু,
মিঠি আর আমি ধরি। হ্যাঁ
মিঠি জানে না এমন কোনো জিনিস নাই পৃথিবীতে।
দাঁড়াও দাঁড়াও। Happy birthday to you.
Happy birthday to you, happy birthday.
বলো Mithi, happy to you বলো। দাঁড়াও আমি খুলে দিচ্ছি, দাঁড়াও মিঠি।
Car birthday?
সিংহ, দাঁড়াও আমি খুলে দিচ্ছি মিঠি, দাঁড়াও দাঁড়াও।
সিংহ। কার বার্থডে? সিংহর বার্থডে। তুমি বলো হ্যাপি টু ইউ.
এই নাও, খাও তো মিঠি, কেমন বলো তো খেয়ে?
মা কেমন মিঠি।
ভালো।
খা খা।
আমি খাবো না, আমাকেও খাইয়ে দি। লকি মাসি নাও,
দারুণ দারুণ,
দারুণ।
খাও তো লকি মাসি। এবার কোকো খাক মিঠি।
ভালো খেতে কেকটা, সুন্দর। ওই কেকটা থেকে এটা বেশি সুন্দর না?
দাঁড়াও মিঠি, আমি কেটে দিই তোমাকে, কেটে দিই, হাত কেটে যাবে মিঠি।
ওই কেকটাতে ড্রাই ফ্রুটসের টেস্ট গুলো একটু বেশি ছিল, এটা সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, এইটা যেমন সাটেল তোমাকে না, দাঁড়া দিই মিঠি, এই নাও।
Happy to you, happy to you, happy to you. Nama.
কি
তাই মিঠি মারামারি লেগেছে। গায়িকা
কার happy to you? Mithi, O Mithi, car happy to you? কি সুন্দর সুর করে করে বলে যাচ্ছে।
আমার
কার হ্যাপি টু you?
মিথির, সরি মিথি।
এই এই এই
আবার
আবার টকো লালাপোষ পরে খাচ্ছে, কিন্তু মিঠি পড়বে না।
কি খাচ্ছ মিঠি? এটা তুমি কি খাচ্ছ?
পরে নাও মিঠি।
কি? না না খাবো না। দুধ খাচ্ছে, দুধ।
গলায় দিব?
টকো দে গলায়, টকো গলায় দে, ও দিবে না।
গলায় দে, দে আমি চাটি।
আর তারপরে দেখো সন্ধেবেলা কিন্তু গুড়গুড়ি বাড়ি চলে গেছে। আর তারপরে আমরা সবাই ডিনার করে নিয়েছি। আর তারপরে আজকে এসেছি আমি আমার আলমারি গোছাতে। তো আমার আলমারির জাস্ট অবস্থাটা তোমরা দেখো, মানে ছুটির বিয়ের পর থেকে আমার আলমারি আর পরিষ্কার করা হয়নি, মানে জাস্ট জামা কাপড় এনেছি আর এরকম ঠুসে ঠুসে ঢুকিয়ে দিয়েছি। মানে আজকে আর না গোছালেই না, মানে মা বলছে বছরের শেষ দিন অন্তত আলমারিটাকে গোছা, বছরটা দুদিন পরেই শেষ হয়ে যাবে, তো সেই জন্য আজকে আলমারিটা গোছাতে নিয়ে।
मेरी मम्मी ने मेरे को बोला था ये अलमारी परिष्कार करने में वो मेरी हेल्प करेगी, और उसको देखो और मेरे को देखो,
আমি গেছি, আমি তো গেছিলাম বাবানের অন্নপ্রাশনের সময় গেলাম তখন। না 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 না,
मैं ये सब कर रही हूँ, वो फोन पे बतिया रही है।
বানেশ্বর যাইনি। রাত।
তো দেখো এখানে কিন্তু আমার আলমারি গোছানো হয়ে গেছে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই, গুড নাইট। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।